সময়ের মধ্যে তাওহীদি জনতার এই ঐক্যবদ্ধতা, সর্বস্তরের মুসল্লিয়ানে কেরাম যেভাবে সমবেত হয়েছেন, ওলামায়ে কেরামের আহ্বানে সাড়া দিয়ে নবী প্রেমকে জাগ্রত করে, নবী প্রেম ছাড়া ইমানের দাবি মিথ্যা। আমার নবীকে ভারতের মাটিতে, আমার নবীকে ভারতের মাটিতে কটূক্তি করা হবে, আর ভারতের মানচিত্রের পাশে বসে 18 কোটি মুসলমানদের দেশে 56,000 বর্গ মাইলের মধ্যে কোন কালেমাওয়ালা, কোন ইমানদার, কোন তাওহীদবাদী চুপ থাকতে পারে না। আমরা আমাদের সরকার বাহাদুরকে সচেতন করতে চাই, আমরা তাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমাদের সব কিছুর ঊর্ধ্বে হলো আমাদের আল্লাহ আর তার রাসূল। নবীর সম্মান রক্ষা করার জন্য যদি তামাম দুনিয়াতে 200 কোটি মুসলমানদের জীবনের নজরানা দিতে হয়, তারপরও মুসলমানদের আধ্যাত্মিকতাগণ কখনো কুণ্ঠাবোধ করবে না। আমরা আমাদের জীবন যৌবনের চেয়ে, আমরা আমাদের শিক্ষা দীক্ষার চেয়ে, আমরা আমাদের অর্থ সম্পদের চেয়ে আমাদের নবীজিকে বেশি ভালোবাসি। আজ মক্কার মাটিতে দেখা গিয়েছে, সকল সম্পদ ছিনিয়ে নিয়েছে, বউ পর্যন্ত বাধ্য করেছে রেখে যাওয়ার জন্য, সম্পদ রেখে দিতে বাধ্য করেছে। তারপর ওই সাহাবী উলঙ্গ হইয়া আল্লাহর রসুলের মহব্বতে মদিনার পানে রওনা হয়েছিল। কিয়ামত পর্যন্তের জন্য দৃষ্টান্ত থাকবে, যারা সাহাবায়ে কেরামদের অনুসারী, যারা নবী প্রেমিক, তারা সকল কিছুকে বিসর্জন দিয়ে আল্লাহ তার রাসূলের ভালোবাসাকে অগ্রাধিকার দিবে। আজকের এই বিক্ষোভ সমাবেশকে ওলামায়ে কেরাম, ছাত্র জনতা, আমাদের সর্বস্তরের ব্যবসায়ী, মুসল্লিয়ানে কেরাম যেভাবে সাফল্যমণ্ডিত করে তুলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে রাসূলের প্রেম ভালোবাসা নিয়ে জাগ্রত থেকে ঈমানের সাথে, আমলের সাথে জীবন কাটিয়ে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছার তৌফিক দান করুন। আজকের বিক্ষোভ সমাবেশ এখনই এই মুহূর্তে হযরত মাওলানা হাফেজ আরিফুল্লাহ সাহেবের দোয়ার মাধ্যমে এখনই শেষ হচ্ছে।